অনেকদিন পরে আমরা সবাই মিলে ভুগি ভাত খেলাম আর আমরা কিন্তু অনেক মজা করেছিলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম করলাম, যেহেতু আমরা অনেকদিন পরে পিকনিক করছিলাম, তার জন্য আমরা ভাবলাম আজকে ভুগি ভাত রান্না করব।
আর
ভুগি ভাত রান্না করতে যা যা লাগে আমরা কিন্তু তিনজনের বাড়ি থেকে সবগুলোই অল্প অল্প করে তুলেছিলাম, যেহেতু আজকে আমরা তিনজন মিলে পিকনিক করব। আর এদিকে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাসার সামনে যে মানে পালং শাকগুলো আছে সেগুলো তুলতে। তো আমাদের নেওয়া হয়ে গিয়েছিল, আমরা এখন চলে যাচ্ছিলাম। আর এদিকে দেখেন কি কাণ্ড, আমরা কিন্তু সবাই মিলে মজা করার জন্য সবটা নিয়ে চলে যাচ্ছিলাম।
যেহেতু আমরা
পিকনিক করলে বাহিরেই করি, তার জন্য আমরা সবটা নিয়ে আসছিলাম।
আর
এমনিতেও আমাদের বাড়ি বিলের মধ্যে, আমরা যেহেতু আজকে আমবাগানের ভিতরে খোলা আকাশের নিচে পিকনিক করব, তার জন্য আমাদের অনেক ভালো লাগছিল।
তার
তো যাই হোক, আজকে যেহেতু আমার বান্ধবী আর আমি রোজা রেখেছিলাম, তার জন্যই পুরো পিকনিকের আয়োজনটা করলাম। যেহেতু কিছুক্ষণ পরে আজান দিবে আর আমরা ইফতারিটাও সেরে নিব। আজকে কিন্তু আমরা ভুগি ভাত রান্না করব আর ইফতারিতেও সেটাই খাবো।
তো যাই হোক,
আমার আব্বু যেহেতু চুলাটা খুঁড়ে দিয়েছিল, তার জন্য আমরা ইট নিয়ে যাচ্ছিলাম। আমরা যেহেতু আজকে নতুন করে চুলা খুঁড়ে সেখানে রান্না করে খাবো, তার জন্য স্বাদটা আরোই অনেক বেড়ে যাবে। যেহেতু মাটির চুলে রান্না করলে অনেক স্বাদ বাড়ে। তো যাই হোক, আমরা তিনজন মিলে তিনটা ইট নিয়ে চলে আসলাম আর এখানে দিয়ে দিলাম। যেহেতু ইট দিয়েই এই চুলাটাই তৈরি করার নিয়ম, দেখেন কত সুন্দর করে আমার আব্বু এই চুলাটা খুঁড়ে দিয়েছে। আর এখানে আমরা যত রকমের সবজি আছে সব সবজিগুলো কেটে নিচ্ছিলাম আর সবগুলো ধুয়েও নিচ্ছিলাম। এখানে আমার আম্মু অল্প একটু ডাউল দিয়েছিল, সেই ডাউলগুলো আমি এখন ধুয়ে নিচ্ছিলাম। চাল আর ডাউল একসাথে ধুয়ে নিচ্ছিলাম।
তো যাই হোক,
সবাই মিলে কাজ করার মজাটাই আলাদা। আজকে যেহেতু আমাদের পিকনিক করতে একটু দেরি হয়ে গিয়েছিল, আমরা 3টা বাজে তখন পিকনিক করতে শুরু করেছিলাম। আর এগুলো সব কিছু তুলতে, চাল ডাল এসব সব তুলতে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল।
তো যাই হোক,
আমরা সবাই মিলে যে সবজিগুলো কেটেছিলাম সেগুলো কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমার একটা বান্ধবী পাটায় মানে রসুন আর আদা এসব পিষে নিচ্ছিল, আর আমি এসে বললাম তাড়াতাড়ি করো, আর সন্ধ্যা লেগেই যাচ্ছে, যেহেতু আজান দিলে ইফতারি করতে হবে। তো যাই হোক, এদিকে আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম আর এদিকে জাল ধরে দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে খেজুরের পাতা। তো যাই হোক, খেজুরের পাতাগুলো কিন্তু অনেক ধাঁধা করে জ্বলছিল। আমি যে এরপরে ঢাকনাটা দেবো তাও দিতে পারছিলাম না, এত ধাঁধা করে আগুন জ্বলছিল। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর আমার বান্ধবীর মশলা পেশা হয়ে গিয়েছিল, আমি ধুয়ে দিচ্ছিলাম।
আর
প্লেটের মধ্যে ছিল গরম মশলা, তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আর এদিকে আমি দিয়ে দিচ্ছিলাম তেজপাতা। তো তেজপাতা দিয়ে দিচ্ছিলাম যেহেতু খিচুড়ির মধ্যে বলক উঠে গিয়েছিল তার জন্য। আর এখানে ছিল গরম মশলা।
আর
আজকে কিন্তু আমাদের খিচুড়ি রাঁধতে রাঁধতে অনেক সন্ধ্যায় হয়ে গিয়েছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি খিচুড়ি রান্না করছিলাম, যেহেতু একটু পরে আজান দিয়ে দিবে।
তো যাই হোক,
খিচুড়ির মধ্যে এখন মশলাটা আমি দিয়ে দিচ্ছিলাম, আর বেশি মশলা দিলাম না, কারণ বেশি মশলা দিলে আবার খিচুড়ির মধ্যে খালি মশলা মশলা গন্ধ হয়। তো যাই হোক, দেখেন আমার আম্মু কিন্তু আমাদের দোকান থেকে অনেক কিছু জিনিস আমাদেরকে দিয়েছিল, তার জন্য এগুলো একটা একটা করে নিয়ে আসছিলাম। আর আজকে কিন্তু ইফতারি সারবো এগুলো দিয়েই, তার জন্য এগুলো সব কিছু আমার আম্মু দোকান থেকে নিয়ে এসে দিয়েছিল।
তো
যাই হোক, যেহেতু আমরা শরবত গলাবো তার জন্য কাচের গ্লাস নিয়ে চলে আসলাম। আর আজকে যেহেতু আমার বান্ধবী আর আমি রোজা রেখেছিলাম, তার জন্য এতগুলো আয়োজন, না ছাড়া এতগুলো আয়োজন করতামই না।
একটু
আগে যে আপনারা দেখলেন যে জগের মধ্যে করে পানি নিয়ে আসছিল, সে আর আমি আজকে রোজা রেখেছি।
তো যাই হোক,
যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিল তার জন্য আমরা সবকিছু পারাপারি করে করছিলাম। আর এদিকে যেহেতু আমাদের খিচুড়ি হয়ে গিয়েছিল, তার জন্য এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সবকিছু আমরা দিয়ে দিচ্ছিলাম। আর তেলটাও কিন্তু দিয়ে দিব। আর এসব দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়। আর আমার আম্মু যখন এমনি খিচুড়ি রান্না করে তখন কিন্তু আমার আম্মু কাঁচামরিচ পিষে দেয়। যেহেতু আমরা ছোটো মানুষ, আমরা বেশি ঝাল খেতে পারি না, তার জন্য আমরা অল্প করে ঝাল দিলাম। আর এদিকে আমি সরিষার তেলটা ঢেলে দিচ্ছিলাম। আজকে যেহেতু আমরা সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, যেহেতু বড়রা খাবে না, আমরা ছোটরাই খাবো, তার জন্য আজান যেহেতু দিয়ে দিয়েছিল তার জন্য বিসমিল্লাহ বলে সব কিছু খেতে শুরু করে দিলাম।
তো যাই হোক,
তো এখন যেহেতু আমরা খিচুড়ি খাবো তার জন্য আমরা অনেক খুশি হয়েছিলাম, যেহেতু অনেকক্ষণ ধরে খিচুড়ি রান্না করছিলাম তার জন্য। আর এখন আমি খিচুড়িটা নামিয়ে নিচ্ছিলাম আর একটা গামলাতে সুন্দরভাবে বেড়ে নিচ্ছিলাম। আর খিচুড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যেহেতু
সন্ধ্যা হয়ে গিয়েছিল তার জন্য আমরা ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি গামলাটা নিয়ে চলে যাচ্ছিলাম, যেহেতু সারাদিন না খেয়েছিলাম তার জন্য অনেক খিদা লেগেছিল। আর দেখেন এটা হচ্ছে খিচুড়ির কালার এসেছে। তো কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
তো আজ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।